আপনি অন্যায়ভাবে কাউকে একটা থাপ্পড় মারছেন, সে ব্যক্তি যদি মনে মনে বলে যে আল্লাহ সে আমাকে একটা থাপ্পড় মারছে, এর উচিত জবাব তাকে দিয়ে দিও, তাহলে মজলুমের জবাব, মজলুমের দোয়া এটা কখনো কি যায় না, বিফলে যায় না। যেটা আমরা 5ই আগস্টে দেখেছি, কত মানুষ অন্যায় অবিচার সহ্য করে তারা মুখ দিয়ে কিছু বলতে পারেনি, শুধু অন্তরের আহ শব্দটাই এটা তার ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট হয়ে গেছে। তাহলে মুসলিমের দোয়া কখনো কি যায় না, বিফলে যায় না। এখানে আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলের মধ্যে বলতেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এখানে আল্লাহ তাআলা দুটা হক সম্পর্কে বলছেন। কয়টা হক? দুইটা হক। এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার হক। কার হক? আল্লাহ তাআলার হক। দ্বিতীয় নাম্বার বলছেন পিতামাতার হক। কার হক? পিতামাতার হক। আমরা যে ওয়াজ করতেছি এখানে ইসালে সওয়াব, ওয়াজ মাহফিল, এরও একটা হক আছে। এর হক আছে না বলেন? এর হকটা কি? আজকে এখানে ওয়াজ মাহফিল, এটার হক হচ্ছে এখানে সমস্ত মানুষ, এলাকার মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষ এখানে এসে একত্রিত হয়ে যে সমস্ত হুজুরেরা আলোচনা করবে তাদের আলোচনা শুনবে, এটা হচ্ছে এই ওয়াজের হক। আজকে আমাদের বাসায় মেহমান আসছে, পাশে মেলা লাগছে, এই ওয়াজকে কেন্দ্র করেই। ওয়াজকে কেন্দ্র করেই তো আমরা এগুলো করছি নাকি না? আমাদের মেহমান, আমরা এই মেহমান নিয়ে আসছি বলেই ওয়াজ করতেছি এরকম নয়, বরং আমরা ওয়াজ মাহফিলের উদ্দেশ্যে আমাদের মেহমানদেরকে দাওয়াত করেছি এবং বাদবাকি যে সমস্ত কাজকর্ম কিন্তু এই ওয়াজকে কি কেন্দ্র করেই, কিন্তু আমরা এই ওয়াজকে কেন্দ্র করে সব কিছু করতেছি, কিন্তু আমাদের যে উদ্দেশ্য এই ওয়াজ, সেখানে আজকে আমাদের এখানে গুটি কয়েকজন লোক। তাহলে যার জন্য এই আয়োজন, সেটাই যদি আমরা বাস্তবায়ন না করতে পারি, তাহলে বাদবাকি যেগুলো আছে এগুলো তো ফোর্থ সাবজেক্ট। কি সাবজেক্ট? Fourth subject. তাহলে আসল যে জিনিস, সেই জিনিস যদি আমরা না করি, সেই জিনিসের যদি হক না আদায় করি, তাহলে এটা আমাদের জন্য দুর্ভাগ্য। কি দুর্ভাগ্য?
যেমন দৃষ্টান্ত স্বরূপ আজকে আমাদের এখানে ওয়াজ মাহফিল, এই ওয়াজ মাহফিলে আমাদের বাসায় মেহমান আসছে, আমাদেরকে বাজার করতে হবে। কি করতে হবে? বাজার করতে হবে। আপনি যদি বাজার না করেন, এসার পরে যদি আপনি বাসায় যান, যাওয়ার পরে আপনার পরিবারের যে সমস্ত লোকজন আছে, আপনার ওয়াইফ সহ আপনার বাবা মা যারা আছে, তাহলে তারা কি বলবে যে আজকে আমাদের ওয়াজ মাহফিল, অথচ তুমি বাজার করনি, কিছু করনি, তুমি বাইরে ঘোরাফেরা করতেছ। তাহলে আপনার কিন্তু সে বকা দিবে, বকা দিবে না? তাহলে আমাদের যে মূল উদ্দেশ্য ছিল ওয়াজ মাহফিল, এখানে লোক উপস্থিত হওয়ার কথা ছিল যে পরিমাণ, সে পরিমাণ কিন্তু লোক উপস্থিত এখনও হয়নি। এখন সবাই মনে মনে নিয়ে আসে যে প্রধান বক্তা ওঠার আগে আমরা সবাই উপস্থিত হব এবং সেখানে কিছু পোলা পাওয়া যাবে, এই পোলা নিয়ে আমরা বাসায় আসব। আমাদের যদি এই উদ্দেশ্য যদি থাকে, তাহলে এই ওয়াজ মাহফিল করে আমাদের বিন্দুমাত্র কোনো লাভ হবে না। আমাদের আমল নামার যে ব্যালেন্স, আমলের যে ব্যালেন্স রয়েছে, আমল রয়েছে, এটা আমাদের জন্য এটা ফাঁকা হবে, কোনো আমল কোনো সওয়াব এখানে লেখা হবে না। তাহলে প্রতিটা জিনিসের কি আছে? হক আছে। তেমনইভাবে এখানে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা এখানে দুটা হকের কথা বলেছেন। কয়টা হক? দুটা হকের কথা বলেছেন। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার হক। কার হক? আল্লাহ তাআলার হক। দ্বিতীয় নম্বরে যে হকের কথা বলেছেন সেটা হচ্ছে আমাদের পিতামাতার হক। কার হকের কথা বলছেন? পিতামাতার হক। কারণ আমরা এই দুনিয়াতে দুটি মানুষের মাধ্যমে এই দুনিয়াতে এসেছি, সেটা হচ্ছে আমাদের পিতামাতা। তার হকের কথা বলেছেন। এখানে আল্লাহ তাআলার হকের পরেই হচ্ছে পিতামাতার হক। কার হক? পিতামাতার হক। তাহলে আমরা সর্বপ্রথম এই জিনিসটা জানব যে আল্লাহ তাআলার কি হক, কি আল্লাহ তাআলার কি হক? আল্লাহ তাআলার হক। আল্লাহ তাআলা সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কিসের জন্য সৃষ্টি করেছেন বলেন? ইবাদতের জন্য। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। তাহলে আমাদেরকে বুঝতে হবে কোন জিনিসটা ইবাদত। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম তেনারা বলেছেন যে মুসলমান আল্লাহ তাআলার হুকুম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী যদি কাজ করে, যে কোনো কাজ করুক না কেন সেই কাজই হবে ইবাদত। তাহলে প্রতিটা কাজের মধ্যে আল্লাহ তাআলার হুকুম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি তরিকা থাকে তাহলেই সেটাকে বলা হবে ইবাদত।
তাহলে আমরা যেরকম নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, রোজা রাখি, এই সমস্ত যেরকম ইবাদত, তেমনইভাবে আমরা জমি চাষ করি, এটাও আমাদের ইবাদত। আমরা খানা খাই, এটাও আমাদের ইবাদত। তাহলে প্রতিটা কাজই আমাদের কি ইবাদত। তাহলে নামাজের পাশাপাশি আমাদের যে সমস্ত কাজ রয়েছে, এই সমস্ত কাজও হচ্ছে আমাদের কি ইবাদত। আল্লাহ তাআলা সূরা বাকারার 208 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুবুম মুবিন। এখানে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদারগণ। এখানে আল্লাহ তাআলা কাদেরকে সম্বোধন করে বলছে বলেন? কাদেরকে সম্বোধন করে বলছে? ইমানদারদেরকে সম্বোধন করে বলছেন। আল্লাহ তাআলা কিন্তু এখানে ইয়া আইয়ুহান নাস শব্দ ব্যবহার করেননি, এখানে আল্লাহ তাআলা ব্যবহার করছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কি শব্দ ব্যবহার করছেন? ইমানদার। তাহলে আল্লাহ তাআলা সমস্ত মানুষের থেকে এখানে ইমানদারদেরকে পার্থক্য করলেন। কি করলেন? পার্থক্য করলেন। পার্থক্য করে বলতেছেন আল্লাহ তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুবুম মুবিন। হে ইমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে কি করো? প্রবেশ করো, তোমরা কখনো শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। তাহলে এখানে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করার কথা এখানে আল্লাহ তাআলা কেন বললেন? এ আয়াতের শানে নুজুল, এ আয়াতের প্রেক্ষাপটে আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাই তিনার তাফসির গ্রন্থ তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে লিখেছেন, তিনি বলেছেন যে ইহুদির একজন আলেম ছিল, সেই আলেমের নাম আব্দুল্লাহ ইবনে সালাম। কি নাম? আব্দুল্লাহ ইবনে সালাম। এই আব্দুল্লাহ ইবনে সালাম যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পরে ইহুদি ধর্মে উটের গোস্ত খাওয়া ছিল নিষেধ। কি ছিল? উটের গোস্ত খাওয়া নিষেধ ছিল এবং শনিবারকে সম্মান করা এটা তাদের জন্য ওয়াজিব ছিল। কি ছিল? ওয়াজিব ছিল।
যখন আব্দুল্লাহ ইবনে সালাম যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পরে তিনি মুসলমান হওয়ার পরেও তিনি কি খান না? উটের গোস্ত খান না, এবং শনিবার কেউ কি করেন? তিনি সম্মান করেন। যখন এটা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কথাটা উপস্থাপন করলো, কি করলো? উপস্থাপন করলো, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম তিনি এই আয়াত নিয়ে অবতরণ করলেন এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটা শুনে দিলেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এই আয়াত নিয়ে কি করলেন? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলেন। তখন আব্দুল্লাহ ইবনে সালামকে বললেন, তুমি ইসলামের কিছু মানবা আর কিছু মানবা না, এটা কখনোই হবে না। কারণ ইসলাম ধর্মে উটের গোশত খাওয়া এটা কি জায়েজ, উটের গোশত খেতে হবে, হালাল। তাহলে আপনি উটের গোশত, আব্দুল্লাহ ইবনে সালামকে বলতেছে, তাহলে তুমি উটের গোশত কেন খাও না? এখন আমরা এই আয়াতের প্রেক্ষাপটে আমরা মুসলমান ইসলামের কিছু হুকুম মানি, কিছু হুকুম মানি না। আমরা মনে করি যে ইসলামের যে পাঁচটা স্তম্ভ আছে, কয়টা স্তম্ভ? পাঁচটা। কালেমা, নামাজ, রোজা, হজ এবং জাকাত, এই পাঁচটাই মনে হয় ইবাদত। আর অন্য বাদবাকি যে সমস্ত কাজকর্ম আছে এগুলো মনে হয় ইবাদত নয়। কি নয়? ইবাদত নয়। আমরা ইসলাম পেয়েছি, এটা হচ্ছে মেরাজ সূত্রে। কি সূত্রে বলেন? মেরাজ সূত্রে। আমার দাদা মুসলমান ছিল, আমার বাবা মুসলমান ছিল, তাই আমি আজ মুসলমান। অথচ সাহাবে কেরাম তাদের জীবনে দেখলে দেখা যাবে তারা নিজের রক্ত দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের রক্ত দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফবাসীদেরকে দাওয়াত দেওয়ার জন্য গেল, যাওয়ার পরে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দাওয়াত দিলেন। তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার পরে তারা ইসলামের দাওয়াত তো কবুল করলো না। কবুল না করার কারণে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা পাথর মারতে মারতে তাদেরকে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জখম করে দিলেন। এই অবস্থা দেখে পাহাড়ের রক্ষণাবেক্ষণা ফেরেশতারা এসে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে হুকুম দেন, আমরা এই তায়েফবাসীকে দুই পাহাড়ের মাঝখানে নিয়ে এসে তাদেরকে দুই পাহাড়ের মাঝখানে চাপা দিয়ে তাদেরকে ধূলিসাৎ করে দিই। তখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ছিলেন মায়ার নবী, তিনি ছিলেন রহমতের নবী, তিনি বলতেছেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে না, তারা আমাকে না বুঝে আমাকে পাথর মেরেছে। কি না বুঝে আমাদের পাথর মেরেছে। ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তারা কি করবে? ইসলাম গ্রহণ করবে। সুতরাং তোমরা এ কাজ কখনো করো না। তাহলে দেখেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য নিজের রক্ত ঝরাইছে। সাহাবায়ে কেরাম তেনারা নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন। যুদ্ধের ময়দানে ইসলামের পক্ষে যুদ্ধ করে তারা নিজেদের জীবন বিসর্জন দিয়ে আমাদের জন্য এই ইসলামকে প্রতিষ্ঠা করেছে। কি করেছে? আমাদের জন্য ইসলামকে প্রতিষ্ঠা করেছে। অথচ আমরা এই ইসলামটা পেয়ে আমরা খুশি না বেজার? বলেন, খুশি না বেজার? খুশি। আমরা যদি খুশি হই তাহলে আমাদের কাজকর্মে সেটা প্রকাশ করতে হবে। কি? আমাদের কাজকর্মে প্রকাশ করতে হবে। আমরা অনেকে ইসলাম পেয়ে খুশি, কিন্তু আমাদের কাজকর্মে সেটা আমাদের প্রকাশ পায় না। কি পায় না? কাজকর্মে প্রকাশ পায় না। যেমন দৃষ্টান্ত স্বরূপ ইসলাম বলেছে যে তোমার মাথার চুল এটা তুমি তিন ভাবে রাখতে পারো। কয় ভাবে? তিন ভাগে, তিন ভাবে রাখতে পারো। কিন্তু আমরা দেখা যায় আমরা যারা মুরব্বী টাইপের লোক তারা তো মাশাল্লাহ চুল ছোট করেই কাটি, কিন্তু বাদবাকি আমাদের যে ইয়ং জেনারেশন রয়েছে, যারা যুবক রয়েছে, তাদের চুল কাটার ডিজাইন দেখলে মনে হয় তাদের মাথায় পাখির বাসা বানাইছে। কি বানাইছে? পাখির বাসা। দেখবেন দুই দিকে তিন দিকে একদম একটা চুল ছোট করে সামনে সেই বড় বড় চুল রাখছে, আর চুল রাখে তারা চুলকে হিট দিয়ে সে চুল উড়াচ্ছে আর যাচ্ছে। তাহলে আমরা যে ইসলাম পেয়েছি, ইসলাম কি বলেছে যে মাথার চুল কীভাবে রাখতে হবে, অথচ তুমি কিভাবে রাখতেছ? ইসলাম বলেছে দাড়ি রাখতে হবে। কি রাখতে হবে? দাড়ি রাখতে হবে। কিন্তু আমরা অনেকে মনে করি যদি আমরা দাড়ি রাখি তাহলে আমাদেরকে দেখতে খারাপ লাগবে। কি লাগবে? দেখতে খারাপ লাগবে, ভালো জায়গায় বিবাহ করা যাবে না, ভালো চাকরি হবে না, এই জন্য আমরা কি রাখি না? দাড়ি রাখি না। অথচ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমার এটা দাড়ি রাখতে হবে, দাড়ি রাখাটা ওয়াজিব। কি? দাড়ি রাখা ওয়াজিব।
অথচ আমরা এই দাড়ি রাখতে চাই না। তাহলে আমরা ইসলাম পেয়েছি ঠিক, কিন্তু আমাদের কাজকর্মে আমাদের শরীরে সেটা প্রকাশ করতে পারতেছি না। তেমনইভাবে ইসলাম বলেছে যে তোমার পোশাক আশাক হবে যেরকম রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পাঞ্জাবি পরেছেন, জুব্বা পরেছেন, সেরকম তোমার পোশাক আশাক হবে। অথচ আমরা বিধর্মীদের কৃষ্টি কালচার এটা আমরা ফলো করি, আমরা পাঞ্জাবি জুব্বা এটা পরাকে আমরা দোষণীয় মনে করি। আমরা মনে করি এটা যারা হুজুর রয়েছে, যারা মসজিদের ইমাম রয়েছে, যারা মুয়াজ্জিন রয়েছে, তারা পাঞ্জাবি জুব্বা পরবে, আমরা কেন পরব? তাহলে ইসলাম বলেছে তোমাকে পাঞ্জাবি জুব্বা পরতে হবে, অথচ আমরা শার্ট গেঞ্জি এই সমস্ত পোশাক পরিধান করতেছি। তাহলে আমাদের কাজকর্মে আমরা ইসলাম পেয়ে খুশি, কিন্তু সেটা কাজকর্মে আমাদের প্রকাশ পাচ্ছে না। তাহলে আমরা কেমন মুসলমান হলাম? আল্লাহ তাআলা বলেছেন যেটা হচ্ছে ইসলামের হক। কি ইসলামের হক? অথচ আমরা সে অনুযায়ী কি করতেছি না, কাজ করতেছি না। তাহলে ইসলামের হক যেটা, সে অনুযায়ী আমাদেরকে অবশ্যই চলতে হবে। আমরা ইসলাম অনুযায়ী চলতে চাই না। আমরা সব সময় আমরা যে সমস্ত নায়ক নায়িকা আছে তাদেরকে মডেল বানাই। কাদেরকে মডেল বানাই? যে সমস্ত নায়ক নায়িকা রয়েছে তাদেরকে মডেল বানাই। আমরা কখনো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম এবং ওলামায়ে কেরামদেরকে মডেল মানতে চাই না। অথচ আমরা দাবি করি আমরা মুসলমান, কিন্তু আমাদের কাজকর্মে সেটা কখনো প্রকাশ করি না। তাহলে আমরা কেমন মুসলমান হলাম? আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কার ইবাদত করার জন্য? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। অনেক সময় দেখা যায় আমরা অনেক মাজারে যে সেজদা করি, কি করি? অনেক মাজারে যে সেজদা করি, অথচ বলা হয়েছে সেজদা একমাত্র আল্লাহ তাআলাকেই করতে হবে। কাকে সেজদা করতে হবে? আল্লাহ তাআলাকেই সেজদা করতে হবে এবং আল্লাহ তাআলারই ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না, কোনো গায়রুল্লাহর ইবাদত করা যাবে না। তাহলে আমরা অনেক সময় দেখা যায় যে আমরা গাড়ি ভাড়া করে অনেক সময় অনেক মাজারে যাই, যে সেখানে আনন্দ উল্লাস করি, এবং সেখানে যে মাজারে সেজদা করি, তাদের নামে মান্যত করি, এগুলো শরীয়তে সম্পূর্ণ না জায়েজ। কি সম্পূর্ণ না জায়েজ। তাহলে এখানে যে আল্লাহ তাআলার হক, আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, তাহলে এখানে কিন্তু সেই ইবাদত আমরা কি করতেছি না। আমরা মনে করি যে এই শরীয়তের যে পাঁচটা স্তম্ভ আছে, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা ইবাদত, আর বাদ বাকি যে সমস্ত আছে এগুলো মনে হয় ইবাদত নয়। আল্লাহ তাআলা এ আয়াতের দ্বিতীয় অংশের মধ্যে বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমার পিতামাতার সঙ্গে ভালো আচরণ করতে হবে। কি আচরণ করতে হবে? ভালো আচরণ করতে হবে। কারণ এই পৃথিবীতে আমাদের আসার মাধ্যম হলো আমাদের পিতামাতা। আসার মাধ্যম আমাদের পিতামাতা। আমরা পিতামাতার মাধ্যমে এই দুনিয়াতে এসেছি। যত ভালোবাসা, যত অনুগ্রহ পাওয়ার যোগ্য সবচাইতে বেশি সমস্ত মানুষের থেকে আমাদের পিতামাতা আগে। কথা বলেন, আমাদের পিতামাতা আগে। কারণ আপনার ভাই আপনাকে যে ভালোবাসে, আপনার স্বার্থ আছে এর মধ্যে। কি আপনার স্বার্থ আছে, তাই ভাইকে কি বাসে? ভালোবাসে। বড় ভাই ছোট ভাইকে ভালোবাসে, কারণ বড় ভাই তাকে যদি সম্মান শ্রদ্ধা যদি না করি, তাকে ভালো না বাসি, তাহলে সে আমাকে বাজার থেকে কোনো কিছু নিয়ে এসে দিবে না। বোন বোনকে ভালোবাসে, স্বার্থ আছে তাই। স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্বার্থ আছে তাই। যদি স্বার্থ না থাকতো তাহলে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে কি করতো না? ভালোবাসতো না। আপনাদের এখানে এই দুর্গাপুরে মঙ্গলবার আর শুক্রবার দুই দিন হাট হয়। কি হয়? দুই দিন হাট হয়। আপনার ওয়াইফ, আপনার বাড়িওয়ালি আপনাকে বলেছে যে বাজারের এই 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 লিস্টটি, এর সাথে আমার মাথার তেলটাও নিয়ে আসবা। কি? আমার মাথার তেলটাও নিয়ে আসবা। তা আপনি কোনো কারণবশত বাজার করতে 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 সমস্ত কিছু নিয়ে এসেছেন, কিন্তু আপনার বাজারের তালে মাঝখানে তার মাথার তেলটা ছাড়া পড়ছে। কি? মাথার তেল ছাড়া পড়ছে। কি ছাড়া পড়ছে? মাথার তেল। তে বাড়িতে এসে এখন সমস্ত কিছু বার করে দেওয়ার পরে তখন আপনার বউ লিস্টি ধরছে, এই যে বাজার সব তো ঠিকই আছে, আমার মাথার তেল কোথায়? আমার মাথার তেল কোথায়? এবার আপনার ওয়াইফ, এবার আপনার স্ত্রী এখন আপনার বিয়ার পর থেকে কি দিছেন আর কি দেননি সব এক নিঃশ্বাসে বলবে।
ওই বিয়ার মধ্যে একটা শাড়ি দিসলা, তোমার বোনের বিয়ার মধ্যে একটা থ্রি পিস দিসলা, তারপরে তোমার সাথে ঘর সংসার করে আমি জীবনে আর শান্তি পেলাম না। কষ্ট আর কষ্ট, কি কষ্ট আর কষ্ট, এই জীবনে এত কষ্ট আর সহ্য করতে পারবো না। তোমাক মাথার তেল আনবে কষি, তুমি এখন পর্যন্ত মাথার তেল নিয়ে আসোনি, 15 দিন হচ্ছে মাথা ঘুরছি, মাথা ঘুষে থুয়ে দিছি, আমার মাথার তেল বাগড়ে আমার মাথা ব্যথা করতেছে, তুমি তেল নিয়ে আসোনি, তুমি এক্ষুনি বাসা থেকে বের হয়ে যাও, যে আবার বাজার থেকে তেল নিয়ে আসো। তাহলে আপনার স্ত্রী, আপনার ওয়াইফ আপনাকে যে ভালোবাসে, এখানে স্বার্থ আছে। কি আছে? স্বার্থ আছে। আপনিও যে আপনার স্ত্রীকে ভালোবাসেন, মহাব্বত করেন, এটা আপনারও কি আছে? স্বার্থ আছে। কি আছে? স্বার্থ আছে। আপনি সকালবেলা উঠে মুখ হাত ধুয়ে হালকা নাস্তা করে মাঠে গেছেন কাজ করতে, আপনার ওয়াইফকে বলছেন আমি মাঠের থেকে এসে খাবার খাবো, তুমি আমার জন্য খাবার রেডি করো। কি করো? আমার জন্য খাবার রেডি করো। কাজের ব্যস্ততায় আপনার ওয়াইফ, আপনার স্ত্রী আপনার জন্য খাবার রেডি করতে পারেনি। কি রেডি করতে পারেনি? খাবার রেডি করতে পারেনি। আপনি মাঠের থেকে এসে, জমির থেকে এসে ক্ষুধায় পেট চোচো করতেছে, আপনি এখন বলতেছেন কোনো একটা দিন আমি তোমাকে একটা কাজের কথা বলে শান্তি পালাম না। কি পালাম না? শান্তি পালাম না। তাহলে আপনি যে আপনার স্ত্রীকে ভালোবাসেন, এখানে কি আছে? আপনার স্বার্থ আছে। তাই আপনি আপনার স্ত্রীকে কি বাসেন? ভালোবাসেন। কিন্তু পিতামাতা এমন একজন মানুষ যে আপনাকে নিঃস্বার্থ ভালোবাসে। কি নিঃস্বার্থ ভালোবাসে? আপনি যখন সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যখন বাসার গেসে এসে দাঁড়াচ্ছেন, তখন আপনার মা আপনার মুখের দিকে তাকে থাকে। কার দিকে তাকে থাকে? মুখের দিকে। আমার সন্তান সারাদিন বাহিরে ছিল, দেখি আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে থাকি, আমার সন্তান সারাদিন বাহিরে কাজকর্ম করেছে, আমার সন্তানটা খাইছে কি না খাইছে এটা একটু একবার জিজ্ঞাসা করি। আপনার মা আপনার মুখের দিকে তাকে থাকবে। কার দিকে তাকে থাকবে বলেন? মুখের দিকে। আর আপনার ওয়াইফ, আপনার স্ত্রী, আপনার সন্তানেরা তাকে থাকবে হাতের দিকে। কার দিকে? হাতের দিকে, যে অমুক জায়গায় গেছিল, দেখি আমাদের জন্য কিছু নিয়ে আসছে কিনা। একবারে নিঃস্বার্থ ভালোবাসা, সেটা হচ্ছে কার? আপনার মার বাবার। কার? মার বাবার।
এই যে আপনাকে ভালোবাসে, এর কারণ হচ্ছে আল্লাহ তাআলা সেই জজবা দিয়ে পিতামাতাকে কি করেছেন, আল্লাহ তাআলা সেই অন্তর দান করেছেন। এই জন্যই পিতামাতা আপনাকে নিঃস্বার্থ ভালোবাসে। কি? আপনাকে নিঃস্বার্থ ভালোবাসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মুস্তাজাবুদ দাওয়া হলো তিনজন ব্যক্তি। কয়জন ব্যক্তি বলেন? মুস্তাজাবুদ দাওয়া হলো তিনজন ব্যক্তি। এক নম্বরে হচ্ছে আপনার পিতামাতা। এক নম্বরে আপনার পিতামাতা। এই পিতামাতার দোয়া এবং বদদোয়া কখনোই কোনোটাই কি যায় না, মিস যায় না। 100-র মধ্যে 100 এটা কবুল হবেই হবে। বন্দুকের গুলি মিস যেতে পারে, কিন্তু আপনার পিতামাতার দোয়া কখনো এটা কি যাবে না, বিফলে যাবে না। দ্বিতীয় নাম্বারে মুসলিমের দোয়া এটা কখনো বিফলে যাবে না। আপনি অন্যায়ভাবে কাউকে একটা থাপ্পড় মারছেন, সে ব্যক্তি যদি মনে মনে বলে যে আল্লাহ সে আমাকে একটা থাপ্পড় মারছে, এর উচিত জবাব তাকে দিয়ে দিও, তাহলে মুসলিমের জবাব, মুসলিমের দোয়া এটা কখনো কি যায় না, বিফলে যায় না। যেটা আমরা 5ই আগস্টে দেখেছি, কত মানুষ অন্যায় অবিচার সহ্য করে তারা মুখ দিয়ে কিছু বলতে পারেনি, শুধু অন্তরের আহ শব্দটাই এটা তার ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট হয়ে গেছে। তাহলে মুসলিমের দোয়া কখনো কি যায় না, বিফলে যায় না। তৃতীয় নাম্বারে মুসাফিরের দোয়া। কার দোয়া? মুসাফির। যে ব্যক্তিটা সফর করে, 48 মাইল সফর করার পরে যে ব্যক্তিটা মুসাফির হয়, এর দোয়াটা কি করে না, আল্লাহ তাআলা বিফলে দেন।